আসসালামু আলাইকুম। এমএসসি ফাইনাল ইয়ারের অ্যাডভান্স থিওরি অফ নাম্বার সাবজেক্টের ফার্স্ট চ্যাপ্টার কোয়াড্রেটিক রেসিডুয়াসিটি থেকে মোস্ট ইম্পর্টেন্ট একটি থিওরাম নিয়ে আলোচনা করব, যেখানে বলা আছে গাউসিয়ান প্রত্যাবর্তন সূত্র বা দ্বিঘাত প্রত্যাবর্তন সূত্রের বর্ণনা ও প্রমাণ করো। প্রিভিয়াস লেকচারে গাউসের লেমা উপপাদ্য নিয়ে আমরা ডিটেলসে আলোচনা করেছিলাম এবং একটি ম্যাথমেটিক্যাল প্রবলেমের মাধ্যমে কিভাবে প্রমাণ করতে হয় তা সম্পর্কে ডিটেলসে জেনেছি। আজকে গাউসিয়ান রেসিপ্রোসিটি ল বা কোয়াড্রেটিক রেসিপ্রোসিটি ল নিয়ে ডিটেলসে আলোচনা হবে। প্রথমে আমরা বর্ণনার অংশটি দেখি। গাউসিয়ান প্রত্যাবর্তন সূত্রের বর্ণনায় উল্লেখ আছে, যদি P ও Q অর্থাৎ P ও Q দুইটি বিজোড় মৌলিক সংখ্যা হয়, সংখ্যা হলে, এক্ষেত্রে বলে রাখা ভালো, আমরা জানি মৌলিক সংখ্যার মধ্যে জাস্ট 2 হচ্ছে জোড় সংখ্যা, বাকি সকল মৌলিক সংখ্যাই হচ্ছে সবসময় বিজোড় আসবে। সো এখানে বলা আছে P ও Q দুইটি বিজোড় মৌলিক সংখ্যা আমরা কাউন্ট করব যেখানে 2 হতে পারবে না, অর্থাৎ P এবং Q এর মান কখনোই 2 হতে পারবে না, 2 ব্যতীত বাকি সকল বিজোড় বা বাকি সকল মৌলিক সংখ্যা থেকে যে কোনো দুইটি সংখ্যা হিসেবে P ও Q count করে পাই, যেখানে P ও Q হবে পরস্পর থেকে ইউনিক অর্থাৎ স্বতন্ত্র। সো আমরা লিখতে পারি P ও Q দুইটি বিজোড় মৌলিক সংখ্যা বা দুইটি বিজোড় মৌলিক সংখ্যা যারা কি স্বতন্ত্র, মৌলিক সংখ্যা যারা ইউনিক বা স্বতন্ত্র হলে এক্ষেত্রে গাউসের রিসিপ্রোসিটি ল হিসেবে পাই। তাহলে আমরা জানি লেজেন্ডার প্রতীক P by Q অথবা P with respect to Q into Legendre Pratik Q with respect to P is equal to উভয়ের গুণফলের মান আসবে -1 to the power P minus 1 by 2 into Q minus 1 by 2। So Gaussian reciprocity law থেকে আমরা পাই যদি P ও Q দুইটি বিজোড় মৌলিক সংখ্যা যারা পরস্পর ইউনিক, সেক্ষেত্রে লেজেন্ডার প্রতীক P with respect to Q into Legendre Pratik Q with respect to P এর গুণফলের মান আসবে -1 to the power P minus 1 by 2 into Q minus 1 by 2। এখন বর্ণনার অংশটি প্রমাণ করতে হবে। এক্ষেত্রে আমরা সরাসরি প্রমাণে চলে যাই। প্রমাণ, প্রদত্ত বর্ণনার অংশটি বা এই সূত্রটি প্রমাণ করার জন্য আমরা প্রথমে দুইটি সেট কল্পনা করব। সো ধরি এ সেট এবং বি দুইটি সেট কল্পনা করলাম, যেখানে সেটকে প্রকাশ করা হয় দুই পদ্ধতিতে, তালিকা এবং সেট গঠন পদ্ধতি। এখানে এ এবং বি সেটকে আমরা সেট গঠন পদ্ধতি অর্থাৎ কিছু কন্ডিশনের মাধ্যমে প্রকাশ করব। সো এ এবং বি সেটের জন্য দুইটি চলক হিসেবে কাউন্ট করি, এক্স এবং ওয়াই চলক। এবার তাদের পরিচয়ের পালা। এক্স সাচ that বা এক্স যেন, এক্স এর পরিচয় হচ্ছে বা এক্স এর মান কিভাবে আমরা কাউন্ট করব তার জন্য টেকনিকটা হচ্ছে, এখানে -1 এর উপর দুইটি পাওয়ার আছে, p minus 1 by 2 into q minus 1 by 2। So ফার্স্টের এই অংশটিকে আমরা এক্স চলক বা এ সেটের অংশ হিসেবে কাউন্ট করব। দ্বিতীয় যে মান আছে q minus 1 by 2 K Y চলক বা বি সেটের অংশ হিসেবে যদি কাউন্ট করি তখন আমরা পাই এখানে এক্স এর মান সর্বোচ্চ হতে পারে p minus 1 by 2। যেহেতু এক্স এর মান এখানে কখনোই পি এর মান কখনোই 1 অপেক্ষা ছোট হবে না, তাই আমরা বলবো এক্স চলকের মান সর্বদা 1 is equal to or greater and less than or equal p minus 1 by 2। So আমাদের ফার্স্ট সেট গঠিত হয়েছে, যেখানে বলা আছে a set equal to x such that x is greater than or equal 1 less than or equal p minus 1 by 2। Same ওয়েতে বি সেট যদি গঠন করি তখন আমরা পাই ওয়াই সেটের জন্য সেম ভাবে আসবে, ওয়াই এর মান is greater than or equal 1 and less than or equal q minus 1 by 2, q minus 1 by 2। এখন এ এবং বি সেট গঠন করা হচ্ছে প্রমাণের ফার্স্ট স্টেপ। সেকেন্ড স্টেপে এ এবং বি সেটের কার্তেশীয় গুণজের মাধ্যমে নতুন একটি সেট বের করতে হবে। সো কার্তেশীয় গুণজ করি এ ক্রস বি। আমরা জানি কার্তেশীয় গুণজের মাধ্যমে যে সেট উৎপন্ন হবে তার প্রতিটি উপাদান আসবে ক্রমজোড়, যেখানে প্রথম সেটের উপাদানগুলোকে আমরা ক্রমজোড়ের ফার্স্ট এলিমেন্ট, দ্বিতীয় সেটের উপাদানগুলোকে ক্রমজোড়ের সেকেন্ড এলিমেন্ট হিসেবে বসাতে পারি। X comma y such that A cross B এর মানের মধ্যে প্রতিটি ক্রমজোড়ের আসবে প্রথমে এক্স এবং শেষে ওয়াই, অর্থাৎ প্রথম উপাদান থাকবে প্রথম সেট এ থেকে, দ্বিতীয় উপাদান থাকবে দ্বিতীয় সেট বি থেকে। এখন আমাদের এক্স এবং ওয়াই এর লিমিটেশন বা এক্স এবং ওয়াই এর কি সীমাবদ্ধতা বা সীমা থাকবে তার সম্পর্কে ডিটেলস লিখতে হবে। যেহেতু বলা আছে এক্স এর মান 1 greater than or equal less than p minus 1 by 2, so এখানেও এক্স এর লিমিটেশন হবে x is greater or equal less than or equal p minus 1 by 2, অর্থাৎ x এর বাউন্ডারি লাইন হচ্ছে 1 এর সমান 1 থেকে বড়, p minus 1 by 2 এর সমান p minus 1 by 2 থেকে ছোট, কমা। এখন y এর যদি পরিচয় দিতে চাই, এখানে y এর মান বাউন্ডারি কতটুকু হবে, সো সেম ভাবে আসবে y is greater than or equal 1, y is greater than or equal 1, less than or equal q minus 1 by 2, q minus 1 by 2। আশা করি a cross b সেটের কনসেপ্টটি আমাদের কাছে ক্লিয়ার। এখন a এবং b সেটের কার্তেশীয় গুণজকে একটি নতুন সেট দিয়ে যদি প্রকাশ করা হয় তখন আমরা লিখতে পারি S, অর্থাৎ a এবং b সেটের কার্তেশীয় গুণজকে S দ্বারা প্রকাশ করি, যেখানে S equal to A cross B, যার মান হচ্ছে x comma y such that x is greater than or equal 1 less than or equal p minus 1 by 2 এবং y এর বাউন্ডারি লাইন দেওয়া আছে। এখন S সেটকে আমরা দুই ভাগে বিভক্ত করব, তার জন্য আমাদের দরকার উপরের অংশটি, তাই আমরা এতটুকু অংশ রেখে উপরের অংশ থেকে যদি তা বাদ দিয়ে দিই তখন পাই, আমাদের উপর থিওরাম অংশটি বাদ দিয়ে দিচ্ছি। প্রমাণের সেকেন্ড স্টেপ, এখানে S কে আমরা দুই ভাগে বিভক্ত করব। সো এখন সুতরাং S সেটকে দুইটি শর্ত, ফার্স্ট ওয়ান, এখানে দুটি কন্ডিশনের ভিত্তিতেই আমরা এস সেটকে দুই ভাগে বিভক্ত করব। কন্ডিশন দ্বয় হচ্ছে, আমরা জানি এখানে দুইটি চলক এবং দুইটি ধ্রুবক হিসেবে কাজ করছে, যেখানে এ সেটের চলক এক্স, বি সেটের চলক ওয়াই অ্যান্ড দুইটি ধ্রুবক হচ্ছে পি অ্যান্ড কিউ। সো চলক হচ্ছে এক্স ওয়াই, ধ্রুবক হচ্ছে পি কিউ। এখন এক্স এর সাথে কিউ এর গুণ, পি এর সাথে যদি ওয়াই এর গুণ করি তখন আমরা পাই Q X and P Y. এই দুটি কন্ডিশনের ভিত্তিতেই আমরা এস সেটকে দুই ভাগে বিভক্ত করব। Firstly Q X greater than P Y, first condition. Second condition হচ্ছে Q X less than P Y. এই দুটি কন্ডিশনের ভিত্তিতে আমরা এস সেটকে দুইটি উপসেটে বিভক্ত করব। সো এস সেটটিকে Q X greater than P Y এবং Q X less than P Y শর্তের ভিত্তিতে S1 ও S2 দুইটি উপসেটে বিভক্ত করি, উপসেটে বিভক্ত করে পাই করে পাই। First one, S1 set is equal to, এখানে থাকবে সেম ভাবে এক্স ওয়াই, ক্রমজোড় সংখ্যা সেম এক্স কমা ওয়াই। এখন কন্ডিশন লেখার পালা, এক্ষেত্রে একটু টেকনিকের সহায়তা নিতে হয়। প্রথমে আমরা দেখতে পাই ফার্স্ট কন্ডিশন, এখানে S1 গঠিত হবে ফার্স্ট কন্ডিশন, অর্থাৎ qx greater than py থেকে, অ্যান্ড S2 গঠিত হবে qx less than py কন্ডিশনের মাধ্যমে। সো ফার্স্টলি S1 এর কন্ডিশন লেখার সময় বা সেটের মান লেখার সময় বাকি অংশ লেখার জন্য কিভাবে আমরা S1 set সম্পূর্ণ করতে পারি তার জন্য একটু লক্ষ্য করি। প্রথমে এখানে দেওয়া আছে S1 এর জন্য কন্ডিশন হচ্ছে qx greater than pq, qx greater than py। এখানে ছোট মান হচ্ছে py ছোট, এবং ছোট অংশে চলক হিসেবে আছে y এবং ধ্রুবক হচ্ছে p। P কে যদি পক্ষান্তর করি তখন আমরা পাবো qx less than py, অর্থাৎ qx by p থেকে q এর y এর মান হচ্ছে বড়। একটু সাজিয়ে লিখে পাই y is less than px by qx by p। এখন প্রদত্ত কন্ডিশনের মধ্যে আমরা দেখতে পাই y এর সর্বোচ্চ মান বা হাইয়েস্ট লিমিট হচ্ছে q minus 1 by 2, অর্থাৎ y is less than or equal q minus 1 by 2। এখন y is less than qx by p, y is less than q minus 1 by 2। Condition দুটি যদি এক্সচেঞ্জ করি, অর্থাৎ q minus 1 by 2 এর স্থলে qx by p কে যদি রিপ্লেস করা হয় তখনই আমরা পেয়ে যাব S1 set. আশা করি S1 সেটের কন্ডিশন বের করার টেকনিকটি আমাদের কাছে clear. So first part x এর অংশ অপরিবর্তিত থাকবে, x less than or equal p minus 1 by 2, comma second কন্ডিশনে y is greater than 1 less than or equal q minus 1 by 2 এর স্থলে রিপ্লেস qx by p। আশা করি S1 বের করার টেকনিকটি আমাদের কাছে ক্লিয়ার। এখন qx less than py কন্ডিশনের ভিত্তিতে S সেটের জন্য S2 set বা S2 উপসেট কাউন্ট করি, যেখানে ক্রমজোড় হিসেবে থাকবে x, y such that, এবার কন্ডিশনের পালা, সেম ভাবে এখানে থাকবে Q x less than P y, অর্থাৎ কিউ এক্স হচ্ছে ছোট মান, যে অংশটি ছোট সেম অংশ থেকে চলকের মান যদি বের করতে চাই, অর্থাৎ এক্স এর মান ফাইন্ড আউট করতে চাইলে কিউ কে পক্ষান্তর করে পাই P Y divided by Q. এখন কন্ডিশনটি যদি একটু সাজিয়ে লিখি, এক্স এর মান আসে, এক্স এর মান পি ওয়াই বাই কিউ থেকে ছোট, এস সেটের মধ্যে এক্স এর হাইয়েস্ট লিমিট হচ্ছে p minus 1 by 2, so x is less than or equal p minus 1 by 2। Same ওয়েতে p minus 1 by 2 K replace করি পি ওয়াই বাই কিউ দ্বারা, তখন আমরা S2 set পেয়ে যাব, বাকি সকল অংশ অপরিবর্তিত অবস্থায় থাকবে। ফার্স্ট কন্ডিশনে x is less than or equal x, p minus 1 by 2 এর স্থলে রিপ্লেস করব py by q, py by q, comma দ্বিতীয় অংশটি অপরিবর্তিত থাকবে qx by p, এখানে ছিল q minus 1 by 2। আশা করি S1 এবং S2 উপসেট S set থেকে কিভাবে ক্রিয়েট হয়েছে তা আমরা বুঝতে পেরেছি। এখন S1 এবং S2 set সম্পর্কে কিছু বেসিক আমরা ক্লিয়ার করব। ফার্স্টলি এখানে S হচ্ছে একটি মূল সেট S, যাকে দুই ভাগে বিভক্ত করা হয়েছে S1 এবং S2 এর মাধ্যমে। এখন S1 এবং S2 সেটের মডিউলাস যদি ফাইন্ড আউট করি, S1 set এবং S2 সেটের মডিউলাস দ্বয়ের যোগফল হবে পুনরায় S সেটের সমান। এই সূত্রটি প্রয়োগ করব পরবর্তী অংশে, অর্থাৎ S1 সেটের জন্য মডিউলাসের মান বা এরপর S2 সেটের জন্য মডিউলাস, সেম ওয়েতে S সেটের মডিউলাসের মান আমরা কাউন্ট করব, যেখানে S দ্বারা ডিস্টেন্স, S1 দ্বারা মান বা ডিস্টেন্স অথবা মডিউলাস দ্বারা প্রকাশ করতে পারি। সো ফার্স্টলি S1 এর মান নির্ণয় করে পাই, S1 modulus is equal to, এক্ষেত্রে টোটাল সমষ্টিগত মান ফাইন্ড আউট করার সময় আমাদের খেয়াল রাখতে হবে এখানে S1 এ x চলকের জন্য হাইয়েস্ট ভ্যালু এবং লোয়েস্ট ভ্যালু দেওয়া আছে, যেখানে লোয়ার পয়েন্ট হচ্ছে 1 থেকে শুরু করে p minus 1 by 2 পর্যন্ত। আবার y এর জন্য এখানে দুইটি চলক বিদ্যমান, অর্থাৎ y চলকের হাইয়েস্ট ভ্যালুতে x থাকার কারণে আমরা এখানে y কে সামেশনের মধ্যে লিমিট আকারে বসাতে পারি না। সো এখানে ফার্স্ট কন্ডিশন অংশটি লিমিট হিসেবে সামেশনে বসবে। x চলকের লোয়েস্ট ভ্যালু থেকে হাইয়েস্ট ভ্যালু হবে লিমিটের মান, x equal to 1 থেকে highest point p minus 1 by 2, এবং y চলকের কত পর্যন্ত যোগ করব qx by p পর্যন্ত। সো লিখব qx by p।
আশা করি এতটুকু অংশ আমাদের কাছে ক্লিয়ার। সেম ওয়েতে S2 এর মান যদি ফাইন্ড আউট করি, S2 is equal to, এখানে দেখতে পাই দুইটি চলক x এবং y। X এর ক্ষেত্রে y চলক বিদ্যমান, তাই এখানে লিমিট অংশে x চলককে আমরা বসাতে পারবো না, কিন্তু y চলকের মধ্যে অন্য ভিন্ন কোনো চলক নেই। সো y এর লোয়েস্ট মান এবং হাইয়েস্ট মানকে লিমিট হিসেবে ধরি। সো সামেশন অফ লোয়েস্ট মান 1, y is equal to 1 থেকে y is equal to 1 to q minus 1 by 2, কতটুকু পর্যন্ত সামেশন বা যোগ করব, q এর হাইয়েস্ট ভ্যালু, x এর হাইয়েস্ট ভ্যালু পর্যন্ত, যা হচ্ছে py by q, py by q। আশা করি S1 এবং S2 এর মডিউলাসের মান বের করার টেকনিকটি আমাদের কাছে ক্লিয়ার। এখন আমরা করব S1 এবং S2 এর যোগফল S এর সমান, সূত্রে বসিয়ে পাই। সুতরাং S1 plus S2 is equal to S, বা এখানে S1 is equal to আমরা বসাবো summation of x is equal to 1 to p minus 1 by 2 qx by p plus summation of y is equal to 1 to q minus 1 by 2 py by q, py by q is equal to, এবার আসি s মডুলাসের মান কি হবে। আমরা বর্ণনায় দেখেছি p by q is equal to minus 1 to the power p minus 1 by 2 into q minus 1 by 2 ছিল। এখানে S সেটের টোটাল মডুলাসের মান আসবে বর্ণনার উপরের অংশে যা ছিল সেম, অর্থাৎ p minus 1 by 2 into q minus 1 by 2 বসিয়ে পাই p minus 1 by 2 into q minus 1 by 2। তার পেছনের রিজন হচ্ছে S set আমরা জানি, এখানে প্রথম প্রমাণের প্রথম থেকে অ্যালগোরিদমটা যদি একটু ফলো করি, ফার্স্টে আমরা দুইটি সেট নিয়েছি, এ এবং বি সেট, তাদের কার্তেশীয় গুণজের মাধ্যমে আমরা এস পেয়েছিলাম, যেখানে এ সেট এবং বি সেটের ক্ষেত্রে এ সেটের চলকের হাইয়েস্ট ভ্যালু ছিল p minus 1 by 2, B সেটের চলকের হাইয়েস্ট ভ্যালু ছিল q minus 1 by 2।
সো তাদের কার্তেশীয় গুণজ করার পর যে এস সেট আসবে তার হাইয়েস্ট পয়েন্ট, এখানে মডিউলাস দ্বারা তার হাইয়েস্ট পয়েন্ট বা হাইয়েস্ট লিমিট পর্যন্ত যদি আমরা মিন করি, তখন এস এর হাইয়েস্ট পয়েন্ট হচ্ছে এ সেট এবং বি সেটের হাইয়েস্ট পয়েন্টের গুণফলের সমান, কারণ S equal to A cross B ছিল। সো এখানে এস ইকুয়াল টু আসবে P minus 1 by 2 into Q minus 1 by 2। আশা করি এতটুকু অংশ আমাদের কাছে ক্লিয়ার। এখন প্রদত্ত অংশকে 1 নং ইকুয়েশন দিয়ে ডিনোট করি, তারপর পরবর্তী সলিউশনের জন্য প্রিভিয়াস লেকচারের থিওরাম গাউস লেমার সাহায্য নিতে হয় বা গাউসের সহায়িকার 1 নং ইকুয়েশন দিয়ে ডিনোট করি। এখন প্রিভিয়াস লেকচারে আমরা দেখেছিলাম গাউস লেমা বা গাউস সহায়িকার থিওরামটিতে বর্ণনার অংশে উল্লেখ ছিল যদি দুইটি ধ্রুবক সংখ্যা যার মধ্যে পি হচ্ছে একটি বিজোড় মৌলিক সংখ্যা, এ হচ্ছে যে কোনো ধ্রুবক, কিন্তু এ এবং পি পরস্পর সহমৌলিক হতে হবে। জাস্ট এই ক্ষেত্রেই গাউস লেমার মধ্যে উল্লেখ ছিল A by P is equal to minus 1 to the power m। এখন এম এর মান ফাইন্ড আউট করার জন্য আমরা বর্ণনার নিচের অংশে কিছু কন্ডিশন দেওয়া ছিল, যার মধ্যে অন্যতম p minus 1 by 2 সংখ্যক, p minus 1 by 2 সংখ্যক এ এর সাথে গুণ করব 2a এভাবে dot dot p minus 1 by 2 into a। তার মধ্য থেকে যে মানগুলো আমরা পাবো তার মধ্যে পি এর অবশেষ, পি দ্বারা ভাগ করার পর অবশেষ বা ভাগশেষ সমূহ থেকে যে সকল মান পি বাই 2 থেকে বড়, তাহলে এখানে তিনটা কন্ডিশন, এম এর মান বের হওয়ার জন্য তিনটা কন্ডিশন ফুলফিল করতে হয়। Firstly p minus 1 by 2 পর্যন্ত এ এর মান গুণ, তাদের মধ্য থেকে সংখ্যাগুলো থেকে পি দ্বারা ভাগ করার পর অবশেষ আসবে, অবশেষ সমূহের মধ্যে যারা পি বাই 2 থেকে বড় তাদের সংখ্যাই হচ্ছে এম। সেম এই কন্ডিশন থেকেই আমরা এখানে দুইটি ফ্যাক্টের মান কাউন্ট করব। ফার্স্ট ওয়ান, গাউস লেমার সাহায্যে পাই, লেমার উপপাদ্যের সাহায্যে পাই। এখন গাউস লেমার উপপাদ্য কোথায় প্রয়োগ করব তার জন্য টেকনিক হচ্ছে, আমরা এই থিওরামের বর্ণনা অংশে দেখেছি পি বাই কিউ Q by P, অর্থাৎ লেজেন্ডার প্রতীক P with respect to Q into Legendre Pratik Q with respect to P is equal to ছিল minus 1 to the power P minus 1 by 2 into Q minus 1 by 2। অর্থাৎ আমাদের প্রমাণ করতে হবে এই অংশ। এখানে ফার্স্ট পার্ট হচ্ছে লেজেন্ডার প্রতীক P by Q, P with respect to Q। প্রথমে গাউস লেমার উপপাদ্যের সাহায্যে লেজেন্ডার প্রতীক P with respect to Q এর মান ফাইন্ড আউট করি। সো আমরা লিখতে পারি লেজেন্ডার প্রতীক P with respect to Q is equal to সূত্রের সাহায্যে পাই minus 1 to the power m। এখন এম এর মান ফাইন্ড আউট করার জন্য আমরা এখানে অ্যালগরিদম দিয়ে দিয়েছি এবং প্রিভিয়াস লেকচারে কিভাবে এম এর মান ফাইন্ড আউট করতে হয় তার সম্পূর্ণ দেওয়া আছে, এখানে আর দেখানোর প্রয়োজন মনে করছি না। জাস্ট এম এর স্থলে আমরা বসিয়ে দিব। এখানে প্রথম অংশের মান, প্রথম অংশ হচ্ছে S1 মডিউলাসের মান, তার পেছনে রিজন এখানে পি বাই কিউ দেওয়া আছে এবং minus 1 to the power m, তার জন্য কিউ এক্স বাই পি এর মান আসবে, যেখানে এক্স চলক হিসেবে কাজ করেছে। এখানে আমরা পেয়েছিলাম প্রমাণের মধ্যে ছিল p minus 1 by 2 এর অংশকে এক্স চলক দিয়ে প্রকাশ করার ফলে পি বাই কিউ এর মানের জন্য এম এর মান আসবে সামেশন অফ এম এর পাওয়ারের মান আসবে summation of p minus 1 by 2 x equal to 1 থেকে এবার Q x divided by P। আশা করি এতটুকু অংশ আমাদের কাছে ক্লিয়ার। সেম ওয়েতে এখন আমাদের কাজ লেজেন্ডার প্রতীক Q with respect to P এর মান ফাইন্ড আউট করা। Q with respect to P is equal to minus 1 to the power, এবার কিউ বাই পি এর ক্ষেত্রে এম এর মান বসবে summation of y is equal to 1 to q minus 1 by 2 py by q, summation of q minus 1 by 2 y is equal to 1 থেকে py divided by q। আশা করি এতটুকু অংশ আমাদের কাছে ক্লিয়ার। এখন গস লেমার সাহায্যে যে দুটি ইকুয়েশন আমরা পেয়েছি তাদেরকে যথাক্রমে এক নং ছিল 2 ও 3 নং ইকুয়েশন দিয়ে প্রকাশ করি। 2 নং ও 3 নং, 2 ও 3 নং ইকুয়েশন গুণ করে পাই, 2 গুণ 3 করে পাই লেজেন্ডার প্রতীক P with respect to Q into Legendre Pratik Q with respect to P is equal to minus 1 to the power summation of P minus 1 by 2 x equal to 1 থেকে qx by P।
গুণ -1 টু the পাওয়ার, এই অংশের আর দরকার নেই, -1 টু the power Legendre Pratik Q with respect to P এর মান হচ্ছে summation of y is equal to 1 to q minus 1 by 2 py divided by q। এখন আমরা জানি a to the power m into a to the power n is equal to base base same হলে পাওয়ার দ্বয় পরস্পর যোগ হবে। সো এখানে বেসের অংশে আছে -1 -1, যেহেতু সেম বেস উপরের পাওয়ারের অংশদ্বয় যোগ হবে, আমরা ডিরেক্ট লিখে পাই এখানে পাওয়ার অংশটি যদি বাদ দেই মাঝখানে হবে plus. So summation and summation এই দুইটি অংশের যোগফল এক নং ইকুয়েশন থেকে পাই p minus 1 by 2 into q minus 1 by 2। So এক নং ব্যবহারে -1 এর স্থলে বসিয়ে পাই, আমরা ডিরেক্ট এই জায়গায় এখানে এই অংশে মান বসাবো p minus 1 by 2 into q minus 1 by 2, তখনই আমাদের কাঙ্ক্ষিত প্রমাণটি চলে আসবে। সো পরবর্তী অংশে পাই ইমপ্লাইজ লেজেন্ডার প্রতীক P with respect to Q, Legendre Pratik Q with respect to P is equal to -1 to the power এক নং হতে মান বসিয়ে P minus 1 by 2 into Q minus 1 by 2, that's it, যা আমাদের প্রমাণ করতে হবে। সো গাউসের সহায়িকার সাহায্যে, গাউস লেমার বা গাউসের সহায়িকার উপপাদ্যের সাহায্যে আজকের থিওরেমটি সলভ করা হয়েছে, যেখানে আমাদের মূল কথাই হচ্ছে লেজেন্ডার প্রতীক P with respect to Q into Legendre Pratik Q with respect to P is equal to -1 to the power P minus 1 by 2 into Q minus 1 by 2, যা পরবর্তীতে ম্যাথ সলভিং এর ক্ষেত্রে সূত্র হিসেবে কাজে লাগবে। আশা করি আজকের থিওরেমটি আমরা ভালোভাবে বুঝতে পেরেছি। For All Math পয়েন্টের সাথেই থাকুন। সালামু আলাইকুম।